আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু জাহাজের টুলস আইটেমের ভিডিও। মনোযোগ দিয়ে একটু দেখেন, দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে কোনটা কোন মাল কি কি কাজের ব্যবহার হয়। সময় থাকলে একটু মনোযোগ দিয়ে সবাই একটু দেখেন। তা আমি প্রথমে দেখাবো আজকে কিছু এলিঙ্কি। এটা হলো জাহাজের এলিঙ্কি। এখানে হয়তো তিরিশটার মতো এলিঙ্কি আছে। সবটি এলিঙ্কি এখানে জাপান এবং কি জার্মান এবং কি আপনার ইউএসএ মানে আমেরিকার মাল। এটা চোদ্দো নম্বর থেকে নিয়ে আপনার একবারে পাঁচ নম্বর পর্যন্ত এখানে আছে। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। এ নিয়ে অনেকটি মাল আছে, হয়তো গোনা না, হয়তো বিশ পঁচিশটা হতে পারে অথবা দুই একটা কম বেশ হতে পারে। সবটি জাপান এবং কি জার্মানের মাল। আমি আপনাদেরকে দুই একটা দেখাই দিই। এটা হলো আট আট এম এম ইউএসএ, এই যে ইউএসএ। এখানে জাপানের আছে, কম্বাডিয়ান আমেরিকার আছে, জার্মানের আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার কাছে আছে আপনার এক এখানে রিং সবটি। এখানে আপনার পাঁচ নাম্বার থেকে নিয়ে ছয় নাম্বার থেকে নিয়ে এখানে তিরিশ নাম্বার পর্যন্ত আছে। বারো নাম্বার আছে, ছয় নাম্বার আছে, সাত নাম্বার আছে, নয় নাম্বার আছে, আট নাম্বার আছে। এখানে আবার মিসিং দশ নাম্বার নাই, আর বারো আর তেরো, এই তেরো আর চোদ্দো নাম্বার নাই, আর সবটি এখানে আছে। এখানে এটা হলো নয় নাম্বার এগারো, এটা হলো ষোলো আঠারো, আবার এখানে আছে বারো নাম্বার, এটা হলো বারো নাম্বার। সবটি জাপানি মাল। এই যে জাপানি লোগো দেওয়া আছে সবটির মধ্যে, সবটির মধ্যে জাপানি লোগো দেওয়া আছে। যে দেখেন এই যে এস এর লোগো, সবটি জাপানের মাল। এটা হলো বত্রিশ নাম্বার, এটা হলো তিরিশ সাতাশ, উনত্রিশ সাতাশ, তিরিশ সাতাশ, এটা হলো আপনার উনত্রিশ আঠাশ, এটা হলো সাতাশ চব্বিশ, এটা হলো চব্বিশ বাইশ, এটা হলো একুশ, এটা হলো একুশ তেইশ, এটা হলো বিশ বাইশ, বাইশ সতেরো, উনিশ আঠারো, সতেরো উনিশ, ষোলো আঠারো, বারো। এই সেটটা যার প্রয়োজন দেখতে পারেন, সবটি একবারে গুড কন্ডিশনে আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে পাবেন। এটার সাথে একটা রেসেট আছে, হাফ ইঞ্চি একটা রেসেট পাবেন। এখন দেখাবো আপনাদেরকে একটা জাপানি ছয় ইঞ্চি পোলার। এটা একটা জাপানি ছয় ইঞ্চি বেয়ারিং পোলার। বেয়ারিং পোলারটা একদম নিখুঁত, মানে এটা একদম ইজিলি কাজ করে। এই দেখেন দাঁতগুলা, সবটি একবারে ফ্রেশ কোয়ালিটি আছে। এই জায়গায় একটু রাস্ট পড়ছে, এটা কোনো সমস্যা না, ওইটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা মেড ইন, এই যে এই যে দেখেন মেড ইন জাপান, এই যে জাপানের সুপার কোম্পানির মাল এটা। আপনারা জানেন জাপানের সুপার কোম্পানি হয়েছিল অরিজিনাল ইনটেক মাল, ঠিক আছে। এটা আমার কাছ থেকে রিজনেবল প্রাইসে নেব নিতে পারবেন। এটা হালকা পাতলা এই যে জায়গায় বাড়ি পাচ্ছে, মানে ব্যবহার একটু হয়েছে, মানে এখনও ফ্রেশ আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা, এটা হলো ছত্রিশ ইঞ্চি একটা পাইপ রেঞ্জ, ছত্রিশ ইঞ্চি পাইপ রেঞ্জটা হলো ছত্রিশ ইঞ্চি। এটার দাঁতটি দেখেন এখনও মানে খুবই ফ্রেশ আছে। এই মাথার দাঁতটি দেখেন এখনও অনেক ফ্রেশ আছে এই দাঁতটি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে একদম। এটার নাম হলো ইয়াংবা, ইয়াংবা হয়তো চাইনিজ হতে পারে, জাপানি আমি গ্যারান্টি দিব না, কারণ জাপান কোয়ালিটি মালই, কিন্তু জাপানি কোনো লোগো দেখি নাই, এবং ইয়াংবা হয়তো চাইনিজ কোম্পানি হতে পারে। এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি, কিন্তু মালটা দুঃখের বিষয় হয়তো তিন চার ইঞ্চি ভাঙছে, তিন ইঞ্চির মতো মনে হয়তো ভাঙ্গা আছে। এটা একটা জাপানি মাল, কারণ মালের কোয়ালিটি বুঝলেই বোঝা যায় যেটা কোনকার মাল। এই দেখেন মালের এইটা দাঁত গুনা একদম নিখুঁত, মালটা খুবই গর্জিয়াস মাল। এইটা দিয়ে কাম করলে আমনের জন্মে কোনো কিছু করতে পারবেন না, যে কাজ করবো একবারে এগুলা ইটি সব কিছু এগুলো ইজিলি আছে, ঠিক আছে। এটা খুবই মানে গর্জিয়াস মাল, মালটা হলো জাপানি মাল। এটা হলো আপনার বারো ইঞ্চি, এটা ইউএস এর মাল। এই যে ইউএস এখানে লেখা আছে, এই দেখেন ইউএসএ, এই যে ইউএসএ। এটা বারো ইঞ্চি একটা এই পাইপ রেঞ্জ, দাঁতগুনা লেখেন একদম গুড কন্ডিশনে আছে, কোনো রকম কোনো সমস্যা নাই। যে দাঁতের মানে কত কত আছে, এটা বুড়া মানুষের দাঁতের মতো নড়াচড়া করে, আসলে একদম গুড কন্ডিশনে আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আছে আরও দুইটা বারো ইঞ্চি, এটা হেভি ডিউটি লেখা, কিন্তু এটার কোনো বাপ মাও লেখা নাই। এটার মধ্যেও এক ইঞ্চি, এটা হলো আট ইঞ্চি। এটা একদম ফ্রেশই আছে ভাই, ব্যবহার হয়েছে কিন্তু হলেও দাঁত গুনা একদম গুড কন্ডিশন আছে, কাজ করে আরাম পাবেন এবং কি জিনিস দীর্ঘস্থায়ী। আমার কাছে আছে হলো সরি শিট কাটার চারশো পঞ্চাশ এম এম আঠারো ইঞ্চি, একদম হাইড্রোলিক কাজ করে এটা। এটা দিয়ে কাজ করে কোনো যে হ কাজ করছি, ঠিক আছে, একদম হাইড্রোলিক। এটা হলো একটা জাপানি প্রোডাক্ট, হয়তো এটার মধ্যে লেখা নাই, কিন্তু এটা মাল জাপানি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
আমার কাছে একটা রড কাটার আছে, এটা হলো জাপানি মাল। এই দেখেন হাইড্রোলিকগুলো কীভাবে কাজ করে, এটাতে কাটছিলাম আমি, টাস টাস করে কাটে। আমি একটা এটা চার ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন, এটাতে আপনি চার ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন। আমি চার ইঞ্চি পর্যন্ত রড কাটছি এটা দিয়ে, মানে মাপার জন্য। জিনিসটা ধরার জায়গাটাও খুবই স্মনিং আছে, মানে একদম গুড কন্ডিশনে আছে। এটা হলো আপনার রড কাটার, চার ইঞ্চি পর্যন্ত রড কাটতে পারবেন। এখানে এই রেঞ্জটার নাম কি বলে আমি জানি না, এটা একবারে খুবই খুব শক্তিশালী মাল। এরকমই এটার মধ্যে দুইটা মাল আছে, মানে প্যাকেটিং করা, ঠিক আছে। এগুলো আপনার কয় ইঞ্চি, হয়তো আট ইঞ্চি হতে পারে, এগুলো আট ইঞ্চি হতে পারে। এটার মধ্যে প্যাকেট করা আছে, প্যাকেটের ভিতরে আরেকটা প্যাকেট আছে। যাই হোক, আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার কাছে আছে সি কেলাম। সি কেলামগুলো হলো আপনার এখানে জাপানি আছে এবং কি চায়নাও আছে। এই দুটো হলো আপনার, এটি হলো আপনার জাপানি মাল। এই তিনটে হলো আপনার জাপানি মাল, লোটাসের, লোটাস লোটাস আপনারা জানেন জাপানি। এটা হলো লোটাসের, এটি দুটো হলো জাপানি মাল। আপনার চার ইঞ্চি পর্যন্ত। এগুলার এই যে মাথাগুলাও দেখেন একদম গোট আছে, পিছনে হ্যান্ডেলটাও একদম গোট আছে, ইজিলি কাজ করে, ঠিক আছে। একদম অরিজিনাল রিকন্ডিশন। এই যে এটা অরিজিনাল রিকন্ডিশন, সব জায়গায় কোনো কিছু মিসিং নাই, সবই আছে। আর এটাও জাপানি মাল, এটাও জাপানি মাল। এটা হলো দুই ইঞ্চি, এটা হলো এক ইঞ্চি, এটা দুই ইঞ্চি, এটা এক ইঞ্চি, একদম ফ্রেশ মাল, কোনো সমস্যা নাই। সব জায়গায় সবই, কোনো জিনিসে কোনো মিসিং নাই। এই হ্যান্ডেল কতটা হ্যান্ডেল থাকে না, কতটা মাথা থাকে না, এটা আমাদের সবই ইনশাল্লাহ আছে। আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এই তিনটে হলো চাইনিজ মাল। এটা হলো অ্যাপেক্স টুল, মানে এটা হলো চাইনিজ, এটা জাহাজের মালই কিন্তু চাইনিজ, মানে মাল চাইনিজ কোয়ালিটি, ঠিক আছে। এটা আবার জাপানি, এটা জাপানি, এটা চার ইঞ্চি, এটা মালের সাথে এটা দুইটা আর এটা একটা এক সমান। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে চার ইঞ্চি লেখা আছে, কোনো জায়গায় কোনো স্পট নাই, সব একদম নিউ ফ্রেশ আছে। এটা হলো বারো ইঞ্চি অ্যাপেক্স টুল, এটা হলো বারো বারো ইঞ্চি অরিজিনালি। এটা মানে জাহাজে থাইকে এই অবস্থা হয়েছে, কিন্তু কালার সবই ঠিক আছে, প্যাঁচ ট্যাঁচগুলো একদম গোট আছে। খালি সমস্যার মধ্যে এই যে এটা একটু বাঁকা, এটা একটু আমরা বাড়ি দিলেই সোজা হবে। জিনিসটা একদম নিখুঁত আছে, আমি ব্যবহার ই করে দেখছি, একদম করকরা। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা আমার কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এখন আমি দেখাবো একটা একটা সুপার কোম্পানি, জাপানি সুপার। এটা হলো মিনি বাইশ। এটা হয়তো উপরে ঝুলায় এটা দিয়ে কাজ করে। এটা দুঃখের বিষয়, এটা এখানে এটা লাগানো নাই, এটা আমি দিয়ে দিব, এটা আমার কাছে আছে, ঠিক আছে। এই এই জায়গাটা এটা ওইখানে লাগান নাই, এটা আমার কাছে আছে, জাপান সুপার। এই যে দেখেন জাপান, এটার ওজনই আছে আপনার প্রায় সাত আট কেজির মতো। এটা একবারে ইজিলি কাজ করে বাইশটা। এটা এই দেখেন জাপানি লেখা কেমনে থাকে, এটা লেখা দেখে আপনার চায়না মনে করেন যাব না, ঠিক আছে। এই যে সুপার জাপান, এই দেখেন খোদাই করা এখানে লেখা আছে জাপান। এটা মনে হয় সেভেন পয়েন্ট সেভেন, সাত কেজি মনে হয়, এটা সাত কেজি, থ্রি ফোর সাইজের একটা মাল। এটা থ্রি ফোর সাইজের কাজ করতে পারবেন এটা দিয়ে, যার প্রয়োজন ইনশাল্লাহ নিলে কাজ ভালো পাবেন। আমার কাছে একটা রেসেট আছে, এটা মনে হয় বত্রিশ নম্বর নাটের কাজ করা যায়। এটা কোম্পানির নাম হলো রিজিট। রিজিট আপনারা জানেন জার্মানি মাল, এই যে জার্মানি লেখা আছে এখানে। এটাতে একটা মিটার মডেলের কাজ করে, মানে মাপা মাইপা টাইপ দেওয়া যায়। এটা আমার কাছে নিতে পারবেন। আমার কাছে তিনটা রেত আছে, রেতগুলো হয়তো বারো ইঞ্চি পর্যন্ত। এই রেতগুলো হলো জাপানি মাল, এগুলা জাহাজে ব্যবহার হইতে কোনো জায়গায় কোনো একটু মার মুর খাওয়া নাই। এই যে আপনারা দেখেন, এটাতে খুব কাজ করে আরাম পাবেন, কোনো জায়গায় কোনো একটু ই নাই। দুঃখের বিষয়, একটা মধ্যে এটারই ধরারই আছে, আর একটা মধ্যে নাই, আর দুইটার মধ্যে নাই। এটা জাপানি মাল, যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে একটা পাঞ্চ। এটা তো মনে হয় ব্যাটারি টার্মিনাল অথবা তার পাঞ্চ করে, মেড ইন জার্মান। এটা খুবই ভালো মাল, হাইড্রোলিক কম হাইড্রোলিক। আমি এটা দিয়ে অনেক কাজ করছি, অনেক জিনিস পাঞ্চ করার জন্য একদম ইজিলি কাজ করে, হাতে শক্তি লাগে না। এইভাবে দিলে এখানে বাজায় এটা হাইড্রোলিক চাপ দিলে একবারে গেট গেটই কাজ করে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আছে একটা, এটা হলো নতুন মাল, ইন্ডিয়ানই, এটা হলো মেড ইন ইন্ডিয়ান। এখানে আপনার চোদ্দো পিস মাল আছে, আট নাম্বার থেকে নিয়ে চব্বিশ নাম্বার পর্যন্ত রিং রিং আছে। এটার কোম্পানির নাম হলো আহমেদ, মেড ইন ইন্ডিয়া, চোদ্দো পিসের মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি একটু দেখাই দিই আপনার, এই দেখে মালগুলোর গেট আপ, এই দেখেন একদম চকচকা, মানে একদম ইজিলি কাজ হয়, ঠিক আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন।
আমার কাছে আছে, এটা দিয়ে মনে হয় কি পাঞ্চ করে এটা আমি জানি না। এটা আমার একটা চাইনিজ প্রোডাক্ট। এই যে দেখেন একদম কতটুকু ই করে, হা করে। এটা হাইড্রোলিক, হাইড্রোলিকভাবে কাজ করে। এটা আমার কাছে এটা আছে, যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এটা খুবই ভালো মাল, মানে মালের গেট আপ দেখলেই বোঝা যায়। চাইনিজ থাকলেও আপনার এগুলা জাহাজে আপনি চাইনিজ মাল থাকলেও এগুলা জাপান কোয়ালিটি হয়, কাজ করেও খুব মানে মজা পাওয়া যায়। ঠিক আছে, এটা আমার কাছে আছে। আমার কাছে আছে তিনটা সেলাই, তিনটা সেলাই হলো জাপানি মাল। এটা হলো বারো ইঞ্চি মাল, সেলাই তিনটা হলো বারো ইঞ্চি। আমাদেরকে দেখাই দিই, এই দেখেন বারো ইঞ্চি দেখা এখানে। এই আলো ঝিলিকে হয়তো একটু দেখতে সমস্যা হয়। এই দেখেন বারো ইঞ্চি শ্যাং, এটা এটা জাপানি মাল, বারো ইঞ্চি তিনটাই। এই তিনটা মাল আমার কাছে আছে। এগুলো একদম স্পেয়ার মাল, এগুলো ব্যবহারই হয় নাই। যার প্রয়োজন এগুলো একবারে স্মুথলি কাজ করে। ঠিক আছে, যার প্রয়োজন নিলে কাজ করে আরাম পাবেন। এটা জাহাজি মাল, এগুলো একদম হাতের মুঠোয়, মানে মানে হাতের মধ্যে মানে গেট আপে লাগে যে হ এটা এটা একটা মাল, এটা পিছলাও যাবো না, কোনো কিছু হবে না। এটা একবার একদম স্পেয়ার মাল। তিনটা মাল আমার কাছে আছে, লাগলে নিতে পারবেন। আমার কাছে আছে আঠারো ইঞ্চি কনভার্ডিয়ান চারশো পঞ্চাশ, যাদের বড়ই এখানে একটু মার খাওয়া আছে, এই যে চেঁচা, এই যে দেখেন, কিন্তু ভিতরে কোনো কিছু নেই, বাইরের সাইডেই। এটা আমার কাছে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কাছে আছে আরেকটা পনেরো ইঞ্চি ফরগেট স্টিল। ফরগেট স্টিল আপনারা জানেন জাপানি মাল একদম। এটা আমাদের কোনো কোনো জায়গায় কোনো মারমুর খাওয়া নাই, একদম নিখুঁত মাল। আমার কাছে এটা আছে। এটা মালটাই ওজন না, অনেক ওজন। এগুলাতে কাজ করলে বড় বড় নাট বল্টু যাই খুলেন একশো একশো খুলে যাবো। আর আছে আমার কাছে এটা একবারে একদম এসপিআর কোয়ালিটি, হয়তো হালকা একটু ব্যবহার হয়েছে। এই যে দেখেন মাথা, দেখছেন, একদমই ইজিলি কাজ করবো একদম। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে তিনটা মাল আছে। আমার কাছে আছে একটা জাপানি উইঞ্চ, এটা এটা জাপানি উইঞ্চ। এটা দিয়ে কিছু টানাটানি মানে টাইটের ব্যবস্থা করে, বাস ট্রাকের ভিতরে কোনো মাল সামান উঠলে অথবা গাছ টাছ যদি নিচে পড়ে অথবা কোনো কিছু নিচে পড়লে এগুলো একটু রাশ টাসছে, এগুলো কোনো সমস্যা না, এগুলো আমি পরিষ্কার করে দেবো। এই দেখেন হাতের মাথায় উঠে এগুলো উঠে পড়বো, সমস্যা নাই। ঠিক আছে, এটা ওয়্যারটা হলো আপনার আড়াইশোটার মতো। ওয়্যারটা খুবই শক্তিশালী, মানে এটা দিয়ে আপনি হয়তো এক টন পর্যন্ত হয়তো টানে আনতে পারবেন। এটা একটা অরিজিনালি জাপানি মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা হলো আপনার ভারী একটা উইঞ্চ, এটাতে আপনি দেড় দুই টন পর্যন্ত টানতে পারবেন। আর এটা ওয়্যারটা হলো আপনার তিন মানে তিনশো তার মতো ওয়্যার। ওয়্যারটা কিন্তু বেশি লম্বা হবে না, হয়তো সাতের থেকে আট ফিট পর্যন্ত ওয়্যারটা লম্বা হবে। এই যে এটা, এটা একটা জাপানি মাল কিন্তু, মানে খুবই শক্তিশালী। এটার পিনিয়া মনে দেখেন এই যে কত ঘাট, এই যে এটা এইভাবে ঘাট থাকে। এটা আবার আরেকটা আছে, এটা শিকলও আপনাদের দেখায়, শিকলটা বেশি এক ফিটের মতো লম্বা হবে। এটার ঘাটটা লাগে আপনার এই যে এইভাবে এইভাবে দিয়ে এখানে আটকাবেন, আরেক মাথা এখানে দিলেই আপনি এটা দিয়ে এইভাবে এই দুইটা এটা টানতে পারলেই আপনি মাল ইনশাল্লাহ ঠিক আইসা পড়বে। এটা একটা খুব গর্জিয়াস মাল, অরিজিনাল জাপানি, খুবই হেভি মাল এটা। আমি এখন দেখাবো আপনার ইয়ার গান। এটা একবারে মানে ওটা হয়তো নিম্নে সাত থেকে আট কেজি পর্যন্ত ওজন হবে। এটা আপনার হাফ ইঞ্চি না থ্রি ফোর, থ্রি ফোর সাইজের একটা মাল ইয়ার গান। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা একবার ইনটেক প্যাকেট করাই আছে, যে প্যাকেটে ছিল আমি বাই করে দেখাইছি আপনাদেরকে। এই যে এটার মধ্যে হিসাব কিতাব যা আছে লেখা আছে, যে three four heavy duty air impact wrench. এটা কেমনে কি এখানে সবই আছে, এই যে কবলাও আছে, এটা খোলার জন্য যন্ত্র যা এলেন কি সবই এটা আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা একটা তাইওয়ানের মাল, এটা একটা তাইওয়ান দেশের মাল, মানে খুবই ফ্রেশ আছে একদম জাহাজ থেকে এটা একবার ইনটেক এই অবস্থায় পাওয়া গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা, এটা মনে হয় এটা দুশো চল্লিশ পর্যন্ত এখানে মানে সাইজ আছে, দুশো চল্লিশ পর্যন্ত সাইজ আছে। এটার মধ্যে যা থাকার কথা সবটি আছে ইনশাল্লাহ, কোনো মাল মিসিং নাই। এটা একটা জাপানি মাল, অরিজিনালি একটা জাপানি মাল। এটা আপনার এই যে এইভাবে কাজ করতে হয়, এই যে লেখা আছে দেখেন, এটা একটা জাপানি প্রোডাক্ট। এটা এইভাবে এই দিলে ওই যে সামনেরটা বাইর হয়, এই যে এটা বাইর হয়। আবার এখানে সুইচ আছে, এই যে সুইচ দিয়ে দিলেই এটা ক্ষয়ে জায়গা, ওই যে ভিতর নিয়ে চলে গেছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা একবার ইনটেক মাল, একবার বক্স সহ, এটা একটা অরিজিনালি ইনটেক মাল, ইমপ্যাক্ট রেঞ্জ বলে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে আছে দুটা টুলসের মাল, আগে দেখাই দিই। এটা হলো আপনার কিছু জাপানি টুলস, এখানে হয়তো এটা রেঞ্জপাতি যা আছে সব কিছু দেওয়া আছে। এটা রিকন্ডিশন মাল ব্যবহার হয়েছে, সবটি জাপানি মাল। এই রেসেটটাও আমি দেখাই দিই, এই যে রেসেট, মিটোয়ো জাপান, মিটোয়ো জাপান, একটি সবটি জাপানি মাল, শুধু এটা খালি জার্মানি মাল। এটা কালো মাল তো, এটা খালি একটা জার্মানি জার্মানি মাল। এটা হলো আপনার হাফ ইঞ্চি সাইজের। যাদের অটো গাড়ি অথবা মোটর সাইকেল ছোটোখাটো কাজকাম করেন তাদের জন্য এটা বেটার। এটা বক্স সহ আছে, যার প্রয়োজন ইনশাল্লাহ নিলে সে কাজ করে আরাম পাবেন। সবটি জাপানি প্রোডাক্ট। এটা হলো আপনার জার্মানি মাল, এটা হলো আপনার জার্মানি মাল। এটার সাথে আমি এটার সাথে একটা র্যাসেটও আছে, র্যাসেট আমি দিয়ে দিব। এটার সাথে আমি একটা র্যাসেট, র্যাসেটটা আমি আপনাকে দিকে দেখাই। এটার সাথে এই যে এটা হলো র্যাসেট, এই যে এটা এইভাবে লাগবে। এই যে দেখছেন, এটা হলো পঞ্চাশ নাম্বার, এটা এটা পঞ্চাশ নাম্বার। এখানে সর্বনিম্ন আছে আপনি, এটার সাথে দুইটা থ্রি ফোর সাইজের মাল আছে, সেকে ওরা আমি না একটা আছে থ্রি ফোর সাইজের একটা মাল আছে। এই যে এটা হলো আপনার চব্বিশ নাম্বার, সবটি কালো মাল। কালো মাল আপনারা জানেন খুবই হেভি মাল। এই যে এটা হলো জার্মানি মাল, এটি বিয়াল্লিশ নাম্বার। সবটি একদম ব্যবহার হয়েছে, কিন্তু কাম মাল এখনও ছয় পোলের মাল ব্যক্তি তো, মানে খুবই হেভি মাল, হেভি ডিউটির মাল এটা। এটার সাথে র্যাসেটটাও একবারে হেভি, ঠিক আছে। এটার সাথে র্যাসেটটাও একদম হেভি, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা এখন মধ্যে মাল আছে দুই চার ছয় আট দশ বারো পাঁচ, র্যাসেট সহ তেরো পিস মাল আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো পাইপ থ্রেটার। এই দেখেন পাইপ থ্রেটার, এটার এই যে এই সহ এটা সহ এটা লাগানো আছে, যেটা এটার মধ্যে লাগবে, এটা এটার মধ্যে লাগবে। এই যে এগুলা এটার মধ্যে থাকে, কেমনে লাগায় আপনারা ভালো জানেন। এখানে আছে আপনার সর্বনিম্ন আছে আপনার হাফ ইঞ্চি, এটা হলো থ্রি ফোর, এটা হলো থ্রি পয়েন্ট এইট ইঞ্চি, এটা হলো ওয়ান পয়েন্ট টু ইঞ্চি, আর এটা হলো এক ইঞ্চি, মানে হাফ ইঞ্চি, সোয়া ইঞ্চি, তিন পা ইঞ্চি, এক ইঞ্চি। এটা হলো আপনার মানে সোয়া ইঞ্চি, এটা হলো দুই ইঞ্চি, এটা হলো দেড় ইঞ্চি। একবারে সবটি দাঁত হলো নিখুঁত।
সবটি দাঁত একদম নিখুঁত, এটা আমি দেখছি, মানে কোনো তার দাঁতের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যে নেবেন আমি প্রয়োজনে একবার সে আরেকবার দেখাইয়া বুঝাই দিব যে আপনি দেখতে পারেন, সমস্যা নাই। আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এটা দুই ইঞ্চি পর্যন্ত প্যাচ কাটতে পারবেন। এই যে দাঁতগুলো দেখেন একদম গুড কন্ডিশনে আছে। এটা আমার কাছে এই এক সেট মাল আমার কাছে আছে। যেইভাবে স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে পাঠাইলে আমি জিনিসটা বুঝতে পারবো যে হয় এটা। আরেকটা দেখাবো আপনাদেরকে, এটা আবার থেকে দুই ইঞ্চি পর্যন্ত এটা ডিউটি এখানে আছে, এই যে এটা এখানে লাগাই না থাকে। এটা হলো আপনার ওয়ান পয়েন্ট ফোর ইঞ্চি, আর এটা হলো আপনার থ্রি পয়েন্ট এইট ইঞ্চি, এটা ওয়ান পয়েন্ট টু ইঞ্চি, এটা ওয়ান পয়েন্ট ফোর ইঞ্চি মানে তিন পা ইঞ্চি। এটার মধ্যে যে এটা সহ আছে একবারে গুড, মানে একদম ইনটেক মাল। এটা এই মালটা ব্যবহার হয় নাই, এই মালটা কোনো জায়গায় কোনো বের নেই। এটা হলো দুই ইঞ্চি, এটা দাঁতগুলো একদম নিখুঁত, সবটি দাঁত, কোনো দাঁতের কোনো মান নাই, সব একদম ইনটেক অবস্থায় এই মালটা আমার কাছে আছে, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এটা আপনার একবারে হাফ ইঞ্চি থেকে নিয়ে দুই ইঞ্চি পর্যন্ত, একবারে থ্রি ফোর সোয়া ইঞ্চি, হাফ ইঞ্চি, পৌনে এক ইঞ্চি সব আছে এটার মধ্যে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিডিওর শেষে আমি আরেকটা জিনিস দেখাই, টেকটন। টেকটন এটা হলো জাপানি মাল, এটা হলো একটা গুটি সেট, একদম ইনটেক গুটি সেট, একদম রেসেট টেসেট যা আছে সব এখানে আছে। এই যে এখানে ডিটেলস লেখা আছে কোনটা কেমনে কি আছে, একদম ফুল ইনটেক ডিটেলস লেখা আছে। এটা আপনার একটা, এটা না, এটা হলো আপনার থ্রি ফোর সাইজ, একুশ নাম্বার থেকে নয় পঞ্চাশ নাম্বার পর্যন্ত আমার কাছে আছে, একুশ নাম্বার থেকে নয় পঞ্চাশ নাম্বার পর্যন্ত আছে। এই যে এটা সহ আছে, একদম ইনটেক অবস্থায় আছে সবই। এই যে রেসেট এটাও আছে, এটা যেমনি খুশি আপনি এইভাবে দিয়া আপনি ডাবল কিছু আছে ই করা আছে এটার মধ্যে। এটা রেসেটটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিই। এই যে রেসেটটা একদম গুড কন্ডিশনে আছে। এটা একটা থ্রি ফোর সাইজের মাল, এক ইঞ্চি না। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।